আমাকে তো বাস এই যে ব্যাগটা আর বস্তাটা না রাখতে কইছে যে গাছের গোড়ায়, জানো তো, গাছের গোড়া রাখতে কইছে। দিকে আমি যে আসবা দিকে তো সে তো আর নাই, সে কোনো সেরকম শুয়ে আছে জানো তো।
স্ত্রীর চোখের সামনে ট্রেনের ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হল স্বামীর। কাজ শেষে আর একসঙ্গে বাড়ি ফেরা হলো না দুজনের। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার পশ্চিম মেদিনীপুর জেলার দক্ষিণ পূর্ব রেলওয়ের খড়গপুর ভদ্রক শাখার বেলদা রেল স্টেশন সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, পেটের দায়ে ভিন রাজ্যে তামিলনাড়ুতে চাষের কাজ করতে গিয়েছিলেন দুজন। এক মাস কাজ করে বাড়ি ফেরার পথে আপ লাইনের ভদ্রক লোকাল ট্রেনের ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হয় নারায়ণগড়ের চাটলার রঘুরামপুরের বাসিন্দা স্বপন সরেনের। স্বপন সরেনের স্ত্রী গৌরী সরেন জানান, এক মাস ধরে তামিলনাড়ুতে চাষের কাজ করতে গিয়েছিলেন। এদিন ভোরে খুর্দা রোড এক্সপ্রেস ট্রেন থেকে বেলদা রেল স্টেশনে নামেন তারা। পরে জিনিসপত্র নিয়ে তার স্বামী স্টেশনের একটি গাছের কাছে রাখতে বলেন। জিনিসপত্র রেখে ফিরে গৌরী এসে দেখে স্টেশনের প্ল্যাটফর্মের উপর রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছেন তার স্বামী। এরপর খবর দেন বেলদা রেল স্টেশনে কর্মরত কর্মীদের। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রেল পুলিশ। ততক্ষণে মৃত্যু হয় স্বপন সরেনের। কান্নায় ভেঙে পড়েন স্ত্রী গৌরী। রেল পুলিশ ময়নাতদন্তের জন্য মৃতদেহটি সংগ্রহ করেছে এদিন।
তো দাদা তো আছে যে, এই যে তো গাড়ি নিয়ে নামি কিনা, পুরো গাড়ি ঢুকিয়েছে জানো তো, গাড়ি ঢুকিয়েছে, পুরো অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি তো স্টেশনে আছি জানো তো। আমার কাছে তো নাই, সে ঘরে আছে, ঘরে আছে তো জানো তো। এই যে আমাকে তো বাস এই যে ব্যাগটা আর বস্তাটা না রাখতে কইছে যে গাছের গোড়ায় জানো তো, গাছের গোড়া রাখতে কইছে। দিকে আমি যে আসবা দিকে তো সে তো আর নাই, সে কোনো সেরকম শুয়ে আছে জানো তো। না, আমার সে কাছে ছোট বাক্স আছে, দেখবো, সে উপরে আছে জানো, সে তার ফটো আছে। হ্যাঁ, ঘরে সে পেপারে যে আছে, যে আছে, সেটি দেখবো, বুঝলো? বুঝলো?
আমাকে দাও।
কি করে হলো আমি জানি না। সেখানে বালি কাড়িয়ে বুঝছিল। দিকে আমি এই ব্যাগটা আর সে বস্তাটা আছে, সে বস্তাটা আমি সে গাছের গোড়া, আমি তো তুমি এখানে বসে, এদিকে আমি ব্যাগটা আর বস্তাটা আমি রেখে দিয়েছি।
সেভাবে তো আমি যখন এসেছি তো দেখি মানুষটাকে দেখতে পাচ্ছি, দেখি এখানে শুয়ে আছে, দেখি এখানে বসে আছে, তার বেটা ছানাগুলো এখানে দু লোক বসে আছে। দেখি বলছি যে সব শুয়ে আছে কেন? না, তুমি হচ্ছে ধাক্কা মেরেছে মনে হয়, সে গাড়িটা গেল যে এটা দেখে এক্সপ্রেসটা বসে আছে। এটাতে দেখবো যে গাড়িটা আমি ডাকছি যখন হলো না, দেখি তোমাদের কাছে গেছি।
আপনারা কোথায় গেছিলেন?
কাজে তামিলনাড়ু।
কি করতে গেছিলেন?
এই রুয়ার কাজে।
বাড়ি ফিরছিলেন?
হুম।
কতদিন কাজ করেছিলেন ওখানে?
সেখানে কাজ করছিলাম এক মাস কাজ করছিলাম।
কি নাম আপনার স্বামীর?
স্বপন সরেন।
বাড়ি কোথায় আপনাদের?
চাটলা রঘুরাম চৌক।
আপনার নাম কি?
গৌরী সরেন।
হ্যাপি আওয়ার সেভিং জিও বিপিতে। এখন জিও বিপিতে সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত পেট্রোলের ওপর লিটার পিছু 3 টাকা ছাড় নিন। বাম্পার প্রাইজ হিসেবে একটা ব্র্যান্ড নিউ এসইউভি জিতুনও। আর অনেক আকর্ষণীয় পুরস্কার প্রতিদিন এবং প্রত্যেক সপ্তাহে। আপনার নিকটবর্তী জিও বিপি মোবিলিটি স্টেশনে যান আর জ্বালানি ভরুন আজই।